বছরের পর বছর বিসিবির পদে নেই প্রধান অর্থ কর্মকর্তা সিএফও। আগের বোর্ডের পর ফারুক আহমেদের বর্তমান বোর্ড নয় মাস পেরোলেও কাউকেই নিয়োগ দিতে পারেনি এই গুরুত্বপূর্ণ পদে। বিসিবির গঠনতন্ত্রে যেখানে বলা আছে প্রধান অর্থ কর্মকর্তার ব্যাপারে, সেখানে কেন এই গড়িমসি? আর্থিক জটিলতায় অনুসন্ধানের পর সম্প্রতি বিসিবির আগের কমিটির বিরুদ্ধে সাতাশটি অভিযোগ আনে দুদক।
সম্প্রতি বিসিবিতে বিভিন্ন বিষয়ে অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। আয় ব্যয়ের হিসেবে আকাশ পাতাল তফাতের সাথে অডিটে সাতাশটির মতো অভিযোগও উঠে আসে আগের বোর্ডের বিরুদ্ধে। আর্থিক হিসেবের এই জটিলতা কিংবা তথ্য উপাত্ত পাওয়া নিয়ে অনেক ক্ষেত্রেই পড়তে হয়েছে সমস্যায়। অথচ সবকিছুই থাকার কথা যে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার সিএফও বা প্রধান অর্থ কর্মকর্তার কাছে, সেই পদেই বিসিবিতে নেই কেউই। একটু পেছনে ফেরা যাক, দু হাজার দুই থেকে দু হাজার চার দুই বছর সিএফও হিসেবে বিসিবিতে নিযুক্ত ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম নামের এক কর্তা। পরবর্তীতে বিশ্বব্যাংকে চাকরি হওয়ায় তিনি ছেড়ে গেলে একুশ বছর ধরে পদশূন্য হয়ে আছে প্রধান অর্থ কর্মকর্তার চেয়ার। আর্থিক পরিকল্পনা, রেকর্ড রাখা, আর্থিক প্রতিবেদন, ডেটা বিশ্লেষণের মতো গুরুত্বপূর্ণ কাজ অর্পিত থাকে প্রধান অর্থ কর্মকর্তার কাছে। কাজ চালাতে এই ভূমিকায় এখন আছেন আব্দুল মান্নান সরকার। প্রায় আড়াই লাখ টাকা বেতনে বিসিবির আর্থিক কার্যক্রম পরিচালনার দায়িত্বে আছেন তিনি। প্রশ্ন আসে, বছরে চারশো কোটির লেনদেন হওয়া একটা প্রতিষ্ঠানে কোনো স্বীকৃত সিএফও ছাড়া জোড়াতালিতে চলছে সব আর্থিক কার্যক্রম, অদ্ভুত নয় কি? এমনকি বিসিবির গঠনতন্ত্রের অনুচ্ছেদ চোদ্দতেও বলা আছে, প্রধান নির্বাহী কর্মকর্তা সিইওর অধীনে একজন প্রধান অর্থ কর্মকর্তা নিয়োগ দিতে হবে। যদিও শুধু কাগজে কলমেই রয়ে গেছে তা।
বিকেএসপি আমাদের জন্য আসলে একটু দূরে হয়ে যায়, এক তিন ঘন্টা যাওয়া আসা এক ঘন্টা খেলা মনিটর করা কঠিন।
দূরত্বের কারণে বিকেএসপিতে খেলা দেখতে যান না প্রায় সাড়ে তিন লাখ টাকা বেতনের বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
তো সেই আলোকে আমরা হয়তো যেতে পারি।
এদিকে প্রায় আড়াই লাখ টাকা বেতনে হাই পারফরমেন্স দলের সাথে যুক্ত করা হচ্ছে বিসিবির programme chief coordinator Minhajul Abedin নান্নুকেও। বিসিবির কার্যক্রম অনুযায়ী যে কোনো কর্মকর্তা নিয়োগ পাবেন, সে অনুযায়ী বেতনও থাকবে, সেটাই খুবই স্বাভাবিক। কিন্তু প্রধান অর্থ কর্মকর্তার মতো মহাগুরুত্বপূর্ণ পোস্টে বছরের পর বছর নেই কেউই। কেনই বা এই পদ শূন্য, তার সদুত্তরও যেন নেই কারো কাছেই। Hasan Al Maruf, Jamuna sports.